আর্থিকভাবে স্বনির্ভরতার লক্ষ্যে প্রাণী পালকদের বকনা বাছুর দিল প্রশাসন। হুগলি জেলা পরিষদ ও আরামবাগ পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে বাছুর তুলে দেওয়া হয় প্রাণী পালকদের। বৃহস্পতিবার আরামবাগের প্রাণী সম্পদ কার্যালয়ের চত্বরেই এই কর্মসূচিটি হয়। সেখানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী। জানা গিয়েছে, প্রাকৃতিক বিপর্যয় যেমন বজ্রপাত, বন্যা, এছাড়াও আগুন লেগে অথবা বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গরুর মৃত্যু হলে পঞ্চায়েত সমিতিতে তা লিখিতভাবে জানানো হলে এবং যারা অসহায়া তাদের নির্বাচন করে গরু দেয়া হয়। সেই মতো এদিন আরামবাগের ছয়জন পালককে ছটি বকনা বাছুর প্রদান করা হয়। বাছুর পালন করে তারা দুধ বিক্রি করে অনেকটাই স্বনির্ভর হতে পারবেন বলে আশাবাদী প্রাণী পালকরা।
ছজনকে দেওয়া হয়েছে। আমরা প্রতি বছর যে অঞ্চলকে একবার দিই তাকে আর অন্য ঘুরিয়ে আবার অন্য অঞ্চলকে দেওয়া হয়, মাত্র পনেরোটা অঞ্চল। এবং আমরা সবার আগে প্রেফারেন্স দিই হচ্ছে কোনো বজ্রপাতে বা কোনো গরু যদি কোনো কিছু এতে অপঘাতে মৃত্যু হয়, তারা যদি আমাদের কাছে দরখাস্ত করে, তাকে আগে সেই গরু দেওয়া হয়, বকনা বাছুর দেওয়া হয়। এবং অসহায় ব্যক্তি যার কেউ কোথাও নেয়, ছেলে পুলে নেয়, মেয়ে নেয়, কেউ নেয়, তার এই গরু চাষ করেই জীবিকা অর্জন করে, তাদেরকে আমরা এইভাবে নির্বাচন করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এরা এতে উপকৃত হবেন এবং গরু চাষ করে, সেই জন্য আমরা আজকে সেটা আমাদের আরামবাগ পঞ্চায়েত সমিতির তরফ থেকে দেওয়া হচ্ছে ছটা গরু। আগামী দিনে আবার ছটা কি দশটা যেমন আসবে দেওয়া হবে।
চ, সরে চ, সরে চ, সরে চ।
আজকে এই, আমাদের পঞ্চায়েত সমিতি ব্লকের মাধ্যমে গরু দেওয়া হচ্ছে। যারা খুবই অসহায় তাদের মধ্যে এই গরু দেওয়া হচ্ছে। আমাদের সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি চাইছেন যে গরু চাষ করে যাতে দুধের দুধের যোগানটা আমাদের পশ্চিমবাংলায় আমরা সফল মানে সচ্ছল করতে পারি, যার জন্য উনি এই বিভিন্ন রকম প্রকল্প বের করেন। তার মধ্যে গরু প্রদান হচ্ছে, কোনো সময় হাঁস দেওয়া হচ্ছে, কখনো মুরগি দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে হর্টিকালচারের মাধ্যমে লোককে যেমন তারা জীবিকার দিক থেকে নিজেরা স্বয়ম্ভর হবে, অপরদিকে আমরা দুধের যোগানের মাধ্যমে আমাদের যে চাহিদা দুধ সেটা আমরা পাবো। যার জন্য আমাদের পঞ্চায়েত সমিতি এবং ব্লকের মাধ্যমে আজকে গরু প্রদান করেছে। ছজনকে দেওয়া হলো ছটা গরু, আগামীকালও দেওয়া হবে ওটাই ছটা গরু। এইভাবেই এর আগেও দেওয়া হয়েছে। তাই এই প্রকল্প সবসময় চেয়েও চলবে। আপনারা দিদিকে অবশ্যই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো এরকমভাবে উদ্যোগ নেওয়ার জন্য।
আজকে এখানে কি পেলেন, কিভাবে পেলেন,
এখান থেকে পঞ্চায়েত সমিতি থেকে অনেক দিন থেকে আবেদন করে রেখেছিল, হ্যাঁ, একটা আমার গরু নেই, গরু একটা আমাকে দেওয়া হোক বলে, এখন গরু আসেনি, গরু এলে পাবে। সেই সুপারিশেতে আমাকে এতদিন একটা গরু দিয়েছে। আর আমার গরু ফরু নেই বাড়িতে, হ্যাঁ, গোয়াল টোয়াল সবই ভালো আছে, সেই কারণেই আমি একটা গরু পেয়েছি।
কিভাবে কি যোগাযোগ করেছিলেন, কার সাথে কি যোগাযোগ করেছিলেন বলো?
হ্যাঁ, কাকুলি ব্যানার্জি, ওদের সাথেই যোগাযোগ করেছিল।
কতটা খুশি হয়েছেন আজকে?
খুব প্রচুর খুশি হয়েছি, একটা গরু পেয়েছি, খুশি হবো নি?
এতে করে কি স্বনির্ভর হবেন কিছুটা?
হ্যাঁ, স্বনির্ভর হয়তো আমার স্বনির্ভর তো করা রয়েছে সব।
আপনার নাম,
আমার নাম নিরাপদ অধিকারী, জোতরাম।
বাড়ি? আজকে বিষয়টা বলুন।
আজকের বিষয় বলতে আজকের বিষয় নতুন কিছু না, দু হাজার এগারো সালের পর থেকে আমাদের যে প্রতিশ্রুতি নিয়ে আমাদের সরকার এসেছিল, সেই সরকার প্রতিশ্রুতি অবিরাম, অনবরত, নিরবিচ্ছিন্নভাবে বজায় রাখছে। আপনারা জানেন যে মামাটি মানুষের সরকার প্রতিশ্রুতি ছিল মামাটি মানুষের সঙ্গে দাঁড়াবে, প্রান্তিক মানুষের সঙ্গে থাকবে। আজকে যে কেন্দ্রীয় বঞ্চনা, আজকে কেন্দ্রীয় বঞ্চনা এই জায়গায় পৌঁছেছে, একশো দিনের টাকা সহ, আবাস যোজনার টাকা সহ, জিএসটি সহ, ফিফটিন ফাইন্যান্স কমিশন সহ, যে জলকে জলের আরেক নাম হচ্ছে জীবন, সেই জল জীবনের টাকা বন্ধ করে দিয়েছে। কিন্তু আমাদের সরকার দায়বদ্ধ, আমাদের সরকার কথা দিয়েছিল, প্রতিশ্রুতি দিয়েছিল সাধারণ মানুষকে, আমাদের প্রান্তিক মানুষকে যাদের পাশে থাকবে, সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের হুগলি জেলায় আঠারোটা ব্লকে ছটা করে বকনা বাছুর দেওয়া হচ্ছে, অর্থাৎ একশো আটটা টোটাল বকনা বাছুর দেওয়া হচ্ছে। আজকে আমাদের যে আরামবাগ ব্লক, সেখানে ছটা বকনা বাছুর দেওয়া হলো। এছাড়াও আটষট্টিটা বকনা বাছুর দেওয়া হচ্ছে দামোদর মিল্ক ইউনিয়ন বলে যে আমাদের পানি সম্পদ দপ্তরের সংস্থা আছে, তাদের অধীনস্থ যে কোম্পানি, সেই কোম্পানির মাধ্যমে সেটা আটষট্টিটা, অর্থাৎ একশো আট আর আটষট্টি, একশো ছিয়াত্তরটা টোটাল আমরা প্রান্তিক মানুষ যারা একেবারে আমাদের সরকারের মুখ, আমাদের সরকারের ভিত্তি, আমাদের সরকারের ভিত, তাদের সঙ্গে থাকতে পেরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা সত্যিই গর্বিত। আর নির্মাল্য চক্রবর্তী, হুগলি জেলা পরিষদের মৎস্য এবং প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ, আমাদের সঙ্গে সভাপতি সাহেব আছেন, পীযূষ আছেন, কর্মাধ্যক্ষ সাহেব আছেন এবং কেষ্টদা আছেন আমাদের দুবারের প্রাক্তন বিধায়ক, বর্তমানে আমাদের সহসভাপতি হুগলি জেলা পরিষদ।
এখন আরামবাগেই রয়েছে।
প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার, নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।